বেশিরভাগ মায়েরা এসে বলে থাকে, ডাক্তারবাবু আমার বাচ্চার সর্দি কোনো মতেই কমছে না, সবসময় ঘন ঘন সর্দি কাশি ঠান্ডা লাগছে, তার পেছনে কারণ কি বুঝতেই পারছি না, এত ওষুধ খাওয়াচ্ছি, অ্যান্টিবায়োটিক অমুক তমুক ইত্যাদি ইত্যাদি খাওয়াচ্ছি, তাতেও কোনো মতেই সর্দি কমছে না, হাঁচি কাশি কমছে না। এর পেছনে মূল কারণটা কি? এর পেছনে মূল কারণ হলো যে বাচ্চার সর্দি কাশি যে কন্টিনিউ লেগে আছে, তার পেছনে কারণ হলো বাচ্চার কোনো না কোনো আশেপাশে পারিপার্শ্বিক সোর্স থেকে খাদ্য, ফুড, এটা ওটা বিভিন্ন রকম জিনিস প্রসাধনী সব কোনো না কোনো কিছু থেকে তার অ্যালার্জিক প্রবণতা তৈরি হচ্ছে। অ্যালার্জিক প্রবণতা তৈরি হওয়ার জন্য তার শরীরের মধ্যে হাইপার সেন্সিটিভিটি তৈরি হয়ে তার ঘন ঘন ঠান্ডা লাগছে, হাঁচি দিচ্ছে, নাক দিয়ে জল পড়ছে, কাশি হচ্ছে। এটা হচ্ছে মূল কারণ। বাচ্চার ঠান্ডা লাগার পেছনে মূল কারণ হচ্ছে ওর অ্যালার্জিক কোনো সোর্স, মানে যার জন্য হাঁচি কাশি নাক দিয়ে জল পড়ছে। তাহলে সেই মূল সোর্সটাকে খুঁজে পাওয়াটাই তো টাফ, কারণ সে তো ছোট শিশু, ছোট শিশু সে কিছুই বলতেই পারে না, কথাবার্তাও ঠিক মতো বলতে পারে না, তাহলে সে তার কাছ থেকে আপনি কি করে বুঝবেন? আর একদম ছোট শিশুদের হয় কি, অ্যালার্জিক প্রোফাইল টেস্ট করা হয় না। তার কারণ হচ্ছে তার অ্যালার্জিক প্রোফাইল টেস্ট করলে এমন কিছু খাদ্য খাদক বাদ পড়ে যাবে যেগুলো সচরাচর বাদ দেওয়ার মতন যায় না বা বাদ দেওয়া হয় না। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে একটু ঘন ঘন সর্দি কাশি যদি হতে থাকে, কিছু খাদ্যের অদল বদল করে দিলে আবার ওটা ঠিক হয়ে যায়। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে বাচ্চার ইমিউনিটি পাওয়ার, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার জন্য ঘন ঘন ঠান্ডা সর্দি কাশি লাগতেই থাকে। তাহলে তার ইমিউনিটি পাওয়ারটাকে একটু স্ট্রং করতে হবে। ইমিউনিটি পাওয়ার যদি স্ট্রং করা হয় তাহলে বাচ্চার ঠান্ডা সর্দি কাশি লাগবে না। আর অ্যালার্জি কারণ যে যে সোর্সে অ্যালার্জি হওয়ার সম্ভাবনা বেশি বাচ্চার, ধুলো, ডাস্ট এগুলো এবং কিছু প্রসাধনী জিনিস, কিছু খাদ্য খাদক, ফাস্ট ফুড কিছু খাবার, সেগুলো থেকে বাচ্চার অ্যালার্জি হয়ে থাকে, তাহলে সেগুলোকে আমাকে একটু মেনশান করে চলতে হবে। তাহলে বাচ্চার ঘন ঘন সর্দি কাশি লাগার প্রবণতাটা অনেকটা কমে যাবে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর বারিক।